লাইটটা লাল দেখাচ্ছে। এই মাঠের মধ্যে লাইট চলে। ওই মাঠের মধ্যে
খেলা দেখাচ্ছে
ওখানে লাভা, ওখানে লাভা, লাইট চলে।
ঠিক আছে, ভালো।
এ তো লাভা লাভা।
হ্যাঁ
হ্যাঁ, ভালো।
মাহমুদ আলী চলে আয়, মাহমুদ আলী আয়, মাহমুদ আলী আয়।
তুই চ, তুই চ, তুই চ। ও
এই একজন করে ওঠ।
এই এই করেন, ঠিক আছে।
এ এ এ এ কি আছে?
তোর বাংলো রুটি বাংলো ছাপা সালাডি
তোর ফোনটা লেগে যাবে।
এ এ এ বুকের ভিতর
এই এই কত খাবার উঠে দেয় নষ্ট করে।
এই
বুকের ভিতর আছে। তুই লাইভে ঢুক, লাইভে ঢুক, লাইভ।
এই ওই মানে মানে মাথা কেন, এ এ মাথা কেন, হাওয়া কেন, এই মাথা কেন, হাওয়া কেন,
এই
আমাদের খেলার দর্শক প্রচুর আছে,
এ ক্যামেরা ঘুরে গেছে।
ক্যামেরা ঘুরে গেছে।
কোনো অসুবিধা নেই। এটা হচ্ছে আমাদের এফ্রি।
হ্যাঁ
টানা গরম হচ্ছে খুব, একটু বাতাস খেয়ে দিই।
মাথা কেন, মাথা মাথা।
আছে প্রাণ
লাভা লাভা লাভা।
এটা হচ্ছে আমাদের এফ্রি,
এই তো
এই হ্যাঁ,
বাতাস হচ্ছে সবাই।
ক্যামেরাটা ঘুরে নেই।
ওই সাইডটা, ওই সাইডটা নে, ওই সাইডটা নে, ঘুরবে। ওই সাইডে আগে দাঁড় কর, ওই সাইডটা দাঁড় কর। হ্যাঁ হ্যাঁ, আটো আটো হালকা পিছনে টান।
এ ভাই কিরম হচ্ছে দেখি।
মাঠে ছাঁ দেওয়া যাচ্ছে।
কি তো করছি ইউটিউব তো নাকি না এ ফেসবুক?
ইউটিউব, পুরো ডাইরেক্ট ইউটিউব।
আরে এই ক্যামেরাটা ভালো।
কখন দেখে
এ সবাই নিচে যা, একটু নিচে যা,
লেগে গেছে লাভে।
এ নিচে যা। এ বল বল সেকেন্ড, টোন সেকেন্ড।
প্রথম রাউন্ডের শেষ খেলা।
প্রথম রাউন্ডের শেষ খেলা চলছে এখন, দেখতে পাচ্ছ। না, গোল হলো না।
ক্যামেরা ঝাপসা হয়ে গেছে, অন্ধকারে উঠছে তো
দ্বিতীয় রাউন্ডে যেসব টিম উইনিয়ার হয়ে আছো ভাই, ক্যাপ্টেনদের ডাকা হচ্ছে, আমরা লটারি করবো দ্বিতীয় রাউন্ডে। আমাদের ডায়েরি চলে আসো, আমরা লটারি শেষ শুরু করবো।
বলে গেছে।
নাইস শট, একটা গোল হয়ে গেল। প্রথম রাউন্ডে বারো নম্বর খেলা চলছে।
দ্বিতীয় রাউন্ডে যে সমস্ত টিম উইনিয়ান হয়ে আছে ভাই, তাদের উদ্দেশ্যে বলছি,
দুর্দান্ত শট,
এই যে লাইট দেখা
কিরকম ভালো হচ্ছে।
পিয়ালি স্পোর্টিং ক্লাব রুহান আল্টাখালী, কারিমুল্লাহ একাদশ, সাইদুল আল্টাখালী, বাসার Dongajora, Selima Altakhali, Indian junior star,
আর নিচে লাভ, আর নিচে
কোন দেখা যাচ্ছে
এখান থেকে পুরো সব দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ বল এখন যা
কাকা ভাইপো কায়েম, আদনান একাদশ, ধর্মরাজ ক্যাপ্টেন সুদীপ,
পাশে নেয় না, মাঝখানটা
নিচে নেবে কাছে নিয়ে আয়।
মনোয়ার হোসেন।
দুর্দান্ত শট ছিল।
ওর কাছে কাছে হওয়া
আর এই দুটি টিমের উইনিয়ান টিম একটা জিরো দিয়ে আমরা লটারি করব।
ঠিক আছে, ওইখানটা আছে ক্যামেরাটা, ক্যামেরাটা হচ্ছে দেখো আপনার, দেখো
উঁচু করলে ভালো লাগে,
উঁচু করলে আরো সব দিকে নেবে।
উঁচু কর, উঁচু করে একটু কাছে নিয়ে আয়, মাঠের কাছে, মাঠ সিধা করে।
মাঠ সেটাকে নিয়ে
যখন বল এদিকে যান হালকা করে পিছিয়ে দে।
মাঝখানে নিয়ে
কমেন্টে দেখবি কই?
কমেন্ট।
যে সমস্ত টিম উইনিয়ার হয়ে আছে নাম ঘোষণা করেছি ভাই, আমরা লটারি করে নিচ্ছি। যদি উপস্থিত না থাকো তাহলে কিন্তু আমরা কোনো দ্বিতীয়বারে আমরা কোনো ভিডিও ফুটেজ হোক কোনো কিছু দেখাতে পারবো না। যার সাথে যার খেলা হবে খেলতে হবে। আমরা লটারি শুরু করছি।
এই চড়া কেন? চড়া হয় না, আমার চড়া হয় না তো।
ও এই ক্যামেরাটা, তোর এই ক্যামেরাটা হচ্ছে।
আমি ফোন করেছি দেখাচ্ছে। হ্যাঁ
হয়ে গেল বলনি হয়েছে
চারজন দেখছে। যারা ভিডিওটি দেখছে একটু শেয়ার করে দাও, ঝপ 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 শেয়ার করে দাও ভিডিওটি। শেয়ার। নাইস শট, দুটো গোল হয়ে গেল।
এই পাশেটা, এই পাশে নে যা।
হয়েছে যাচ্ছে হয়েছে ডনটা হয়েছে
নাইস শট, চলো দুর্দান্ত শট ছিল। যারা ভিডিওটি দেখছে একটু প্রচুর পরিমাণে শেয়ার করে দাও ভিডিওটি, সবাই শেয়ার করে দাও। ঝপ ঝপ।
দ্বিতীয় রাউন্ডের প্রথম খেলা আদনান একাদশ ভার্সেস কারিমুল্লাহ একাদশ। দুটি টিমের কর্মকর্তাকে বলছি রেডি রাখবে, এই খেলা শেষ হওয়ার সাথে সাথে টিম মাঠে প্রবেশ করাতে হবে।
গুড শট, নাইস শট।
প্রথম রাউন্ডের দ্বিতীয় খেলা সাইদুল আল্টেখালি ভার্সেস এই যে দুটি টিমের খেলা হচ্ছে, এই দুটি টিমের উইনিয়ার টিম, আপনারাও রেডি থাকবেন।
ওই টিমটি তিনটে গোল, ওই টিমটি তিনটি গোল খেয়ে রয়েছে। যারা ভিডিওটি দেখছে একটু শেয়ার করে দাও, শেয়ার করে দাও জলদি, ফটাফট শেয়ার করে দাও।
আমরা এই খেলা শেষ হওয়ার সাথে সাথে সময় দেব না, আজকে আমাদের খেলা শেষ করতে হবে। প্রথম রাউন্ডের দ্বিতীয় রাউন্ডের প্রথম খেলা আদনান একাদশ ভার্সেস কারিমুল্লাহ একাদশ।
সবাই ঝপঝপ শেয়ার করে দাও, ভিডিওটি শেয়ার করে দাও।
টিমের কর্মকর্তাকে বলছি টিম রেডি রাখবে।
দুর্দান্ত খেলা হচ্ছে, দুর্দান্ত খেলা হচ্ছে, ঝপ ঝপ ভিডিওটি শেয়ার করে দাও।
নিচে লাগা নিচে লাগা হয়েছে ডনটা
দ্বিতীয় রাউন্ডের তৃতীয় খেলা বাসার একাদশ ভার্সেস
হয়েছে ডনটা আরো নিচে লেগেছে নিচে লাগা নিচে
সেলিমা সেলিমা আলটেখালি।
যারা ভিডিওটি দেখছে একটু শেয়ার করে দাও, একটু শেয়ার করে দাও,
প্রথম রাউন্ডের তৃতীয় খেলা বাসার ডঙ্গাজোড়া ভার্সেস সেলিমা আলটেখালি।
ফেসবুকে দেখ, ফেসবুকে না ছাড়লে
ঝপঝপ শেয়ার করে দাও ভিডিওটি, একটু শেয়ার করে দাও। চলো চলো চলো,
ওই যে
ভিডিওটি যারা দেখছে একটু শেয়ার করে দাও, ঝপঝপ।
বল ওঠে তার দুই ডনটা উঠে গেল।
যারা ভিডিওটি দেখছে একটু শেয়ার করে দাও, ঝপ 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 শেয়ার করে দাও। হাফ হাফ টাইমে জিরো, এক ওপারের দল জিরো, এপারের দল খেয়ে রয়েছে।
দ্বিতীয় রাউন্ডের চতুর্থ খেলা
কি কই ওপারেতে এপারে
শুভ একাদশ ভার্সেস পিয়ালি স্পোর্টিং ক্লাব,
হ্যাঁ
এই ডনটা কোথায় গেল?
আপনারাও রেডি থাকবেন।
মধ্যে ঘুরছিল ডনটা,
না ওই কমেন্ট করছে দাদা, তাই
প্রথম রাউন্ড দ্বিতীয় রাউন্ডের পঞ্চম খেলা
ঠিক আছে।
এই সেই ডনটা
কাকা ভাইপো Kayem versus Indian
ঝপঝপ ভিডিওটি শেয়ার করে দাও,
আমি হোয়াটসঅ্যাপে পেটে দিয়েছি হাতে।
junior star, আপনারাও রেডি থাকবেন।
ভিডিওটি যারা দেখছে একটু শেয়ার করে দাও।
প্রচুর দর্শক আছে এখানে।
হ্যাঁ,
চলো,
একটা আরো কাছে নে যা, ফোনে আরো ভালো লাগছে।
ঠিক আছে, এরম থাকবে, এরম থাকবে। বলটা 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 বেশি খোলা রাখবে সামনে, বেশি বলটা খোলা রাখবে। জুম জুমটা একই লেভেল লেবে রাখ, একে শুধু ছড়াবি, মাথা মাথা জুমটা ছড়াবি। পুরো এসে ইয়ে ফেনা তো জিসি জিসিবি গাড়ি ফেনা।
Nice shot.
হুম,
half টাইমে খেলা,
মাঠের বাইরে যাচ্ছে না তো, মাঠের মধ্যে না, মাঠের বাইরে যাচ্ছে।
মাঠের বাইরে এলে তো দেখ
প্রচুর দর্শক আছে, আপনারা দেখতে পাচ্ছ,
দ্বিতীয় রাউন্ডের প্রথম খেলা আদনান একাদশ ভার্সেস কারিমুল্লাহ আল্টেখালি।
কেরকম লাগে,
এ গাছ আছে।
দুটি টিমের কর্মকর্তাকে বলছি ভাই, টিম রেডি রাখবেন, এই খেলা শেষ হওয়ার সাথে সাথে টিম মাঠে প্রবেশ করাতে হবে। দ্বিতীয় রাউন্ডের দ্বিতীয় খেলা সাইদুল আল্টেখালি ভার্সেস
কেরকম লাগে?
দেখতে পাচ্ছ প্রচুর দর্শক আছে, প্রচুর দর্শক।
এই দুটি টিমের উইনিয়ার টিম।
ভিডিওটি যারা দেখছো একটু শেয়ার করে দাও, একটু শেয়ার করে দাও।
দ্বিতীয় রাউন্ডের তৃতীয় খেলা সেলিমা আল্টেখালি ভার্সেস বাসার ডঙ্গাজোড়া। তৃতীয় দ্বিতীয় রাউন্ডের চতুর্থ খেলা শুভ একাদশ ভার্সেস পিয়ালি স্পোর্টিং ক্লাব।
যারা ভিডিওটি দেখছো একটু শেয়ার করে দাও, একটু শেয়ার করে দাও।
দ্বিতীয় রাউন্ডের পঞ্চম খেলা ভাইপো Kayem versus Indian junior star.
আল্টেখালি উজ্জ্বল সংঘ,
এ পিন মাত্রা এ পিন মাত্রা
দ্বিতীয় রাউন্ডের ষষ্ঠম খেলা রুহান আল্টেখালি ভার্সেস
চলো
ধর্মরাজ ক্যাপ্টেন সুজিত।
এ পিন মাত্রা।
ভাই আপনারা রেডি থাকবেন, আমরা এই খেলা শেষের সাথে সাথে আমরা কিন্তু দ্বিতীয় খেলার জন্য এক মিনিট সময় দেব।
আমি বলছি লংয়ে লংয়ে তোল, হালকা হালকা লংয়ে তুলে টেনে নে, জুমটা টেনে নে।
এর যদি সময় নিতে হয় একটা গোল নিয়ে মাঠে প্রবেশ করতে হবে। আজকের আমাদের খেলা শেষ করতে হবে।
কেরকম লাগে তোর? তুই অত শর্ট লাগে না খেললাম।
শট,
এ অত পিসে গুলোই নি, পিসে অত গুলোই নি।
nice clear, nice shot ছিল, গুড Clear, nice shot.
তোরা নিচে যা, তোরা ডোনে দেখাবে যা।
Nice, good clear,
আর একটু নিচে লাগাবো।
হ্যাঁ আমার আছে ওই তো ওই
ও
দুর্দান্ত স্কিল।
দোকান দিক থেকে ঘুরে দাও।
গাছ
না নিচে করে প্লেয়ার দেখা এই
কমেন্টগুলো পড়বি তো,
কমেন্ট পড়বো, এটা করলে কমেন্ট পড়তে পারবো না দাদা।
না পড়লে হবে? লাইভ চালাচ্ছি, কমেন্ট করবে, কমেন্ট পড়ছে, কমেন্ট লিখছে, পড় এগুলো।
কমেন্টগুলো তোর ফোন দিয়ে দেখবো তো। যারা ভিডিওটি দেখছো একটু শেয়ার করে দাও, একটু শেয়ার করে দাও, ঝপঝপ শেয়ার করে দাও। Good clear,
কে
nice shot,
light করে যা। ও ওরকম হচ্ছে অনেক
এখন নিচে লাইট
nice clear.
বল বল, বলবি তো?
চলো দুর্দান্ত শট, নাইস নাইস ক্লিয়ার।
ওটা ঘুরে দেখা দিয়ে হবে না, ওটা আমার দিলে
যা টাইম দেখ
Star style Jamtala,
হাতে।
স্টার স্টাইল জামতলা ভাই আমাদের কাউন্সিলে দেখা করবে। স্টার স্টাইল জামতলা দলের ক্যাপ্টেনকে বলছি আমাদের কাউন্সিলে দেখা করবে।
আর হালকা নিচে লাগা, গলা উঠবে না। হ্যাঁ এ ঠিক আছে,
হয় হয় দোকান দিতে ঘুরে আনো।
না দুই মাস লাগবে না।
চলো নাইস ক্লিয়ার,
ওদের কেমন দাঁড়াচ্ছে এই আলটা হলে আমি আলটা আইফোন
বল। হুম, কাটি উচিত।
এবার কি করে
হ্যাঁ হ্যাঁ,
একজন যাবে না আইফোনের পর ফাইনাল সাথে দেবে এটা
ফোনে এখানে জায়গা নেই বসার। ঠিক আছে।
ওর জন্য সেখানে আছে
কি আছে?
কেলা ব্রিজও ভাইরাল গেল,
ওপারে যা, ওপারে যা,
কেলা স্কুল ভাইরাল গেল।
ওপার যা। আমি আরেকদিন বলছি মুখে আমি আগে এটা ডোন দেখতে পাবো, ডোন দেখবো ছাড়তে হবে ওপারে।
এখানে ড্যান্স আর মতো ফুটবল খেলা
এই সবাই নিচে যা না একটু।
ওই মাল আর দিন আর
অত লঙে পাড়ায়নি, ফোনে অন্যরকম দেখাচ্ছে, তোর এরকম দেখাচ্ছে।
ডোন দেখবো।
কটা
হুম।
আমার চেপে দিচ্ছি কেন?
দাম কত ডোনের? তা দেখতে দিবনি।
এখন খেলবো, আমার চেপে দিচ্ছি কেন?
ষাট।
আট হাজার
আমার গায়ের ধারে কেউ নেই।
এই সব এরকম হয়নি,
ওই পাড়ে যা, ওই পাড়ে যা,
ক টাকা দাম?
যা।
এইরকম ডোন তো
Good shot,
আমার চেপে দিচ্ছি।
এতে বড়।
ইয়াকে
ছাড় না তুই, আমার চাপছি কেন?
nice clear.
চওড়া হচ্ছে না তো,
এ সাইড কোনটার কথা বলছি জানিস? সেটা সে ডোন নেই,
ঠিক আছে নাও বাবা, যার যা আছে সে সেটা এনে কাজ,
সে আলো জ্বলে
চুপ করো, কাজটা করতে দাও।
বড় নেই সেটা আমি সাদা ডোন।
আমি কি সুন্দর ওপারে গিয়ে দেখছি, কানের ভিতর
হুম, দেখা যাচ্ছে।
তার গাড়ির ভিতর ঢুকে আছে,
লং হয়ে যাচ্ছে, দেখেছি বোঝা যায় না।
ছেড়ে আসবে। চল গে ড্রোন দেখবো, ফোন দেখবি, চলা চলে ভাই, চলা ড্রোন দেখবো।
এই এরপরে আমি লাভবো আমাদের এতে টিম ভালো করে লাভ হয়তো আর ওটা পর্যন্ত ভালো করে ভিডিওটা করবি, আমি নেবো। হুম।
হ্যাঁ সবে শেষ হয়েছে।
প্রথম রাউন্ডে খেলা শেষ।
ফোনে কিন্তু ওরা অন্যরকম দেখাচ্ছে, তোর ফোনে এত সুন্দর লাগছে তো, আমাদের কিন্তু অন্যরকম দেখাচ্ছে।
চলো মা কালী, ড্রোনটা ধরো জলদি জলদি।
আই চলে ব্যাটে।
চলো, আমার ড্রোনের এক একটা ব্যাটারি শেষ। ড্রোন মাঠের মধ্যেখানে ল্যান্ড করতেছে।
বেড়া সেখানে এলে সূর্য পড়াবে।
Landing. Make sure landing area is safe before landing.
উল্টা দে না, উল্টা দে, উল্টা দে, উল্টা দে,
Landing.
ধরে মতো উল্টা দে না,
ওকে,
ধরে মতো উল্টা দে দেবো, ধরে উল্টা দে না, বন্ধ হয়ে যাবে।
Landing.
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
Landing.
ধরে উল্টা দিলে বন্ধ হয়ে যাবে।
চলো পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে সবার সঙ্গে।
এখন ধরে ধরে মতো উল্টা দিলে ব্যাটারিটা পাল্টা।